আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন ধরে ঠিক আগের মতো খুব গুছিয়ে সাজিয়ে যে একটা ভিডিও করা, সেটা করতে পারছি না। ভিডিও শেয়ার করাও একটা নেশার মতো হয়ে গেছে। ভিডিও না দিতে পারলেও ভালো লাগে না। শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি ছোট্ট ছোট্ট ক্লিপস রাখার। আমার অনেক ভালোবাসার আপুরা, আন্টিরা অপেক্ষা করে থাকেন যে কখন ভিডিও দেব। পাঁচ দশ মিনিটের ভিডিও দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু একটা কন্টেন্ট শেয়ার করা মুখের কথা না, অনেক কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু করতে হয়। বিজনেসটা শুরু করেছি পরে থেকে অনেক আপুদের প্রশ্ন ছিল, আপু কিভাবে ঘরে বসে ব্যবসা শুরু করব বা কিভাবে বিজনেসটা শুরু করতে পারি, আপু আপনি কত টাকা ইনভেস্ট করে বিজনেসটা স্টার্ট করেছেন, অল্প পুঁজিতে ঘরে বসে কোনো বিজনেস স্টার্ট করা সম্ভব কি না, বা আপু আপনি যে বিজনেসটা শুরু করেছেন আমিও এটা করতে চাচ্ছি। তো এরকম কিন্তু অসংখ্য প্রশ্ন থাকে। প্রত্যেকটা মেয়ে আসলে কিছু না কিছু করতে চায়, আর আমিও বলবো সত্যিই প্রত্যেকটা নারীর কিছু না কিছু করা উচিত। সংসার, বাচ্চা কাচ্চা সামলিয়ে হয়তো বা বাহিরে গিয়ে জব করা সম্ভব হচ্ছে না, কিন্তু মেয়েরা চাইলে ঘরে বসেও কিন্তু টাকা ইনকাম করতে পারে। অনেকেই আগ্রহ দেখাচ্ছেন আমি যে ঘিয়ের বিজনেসটা শুরু করেছি আমার মতো তারাও এই কাজটা করতে আগ্রহী। খুব অল্প পুঁজিতে ঘরে বসে আমি কিভাবে এই বিজনেসটা স্টার্ট করলাম বা আপনি কিভাবে শুরু করতে পারবেন সেটার উপর বেস করে কিন্তু ভিডিওটা সাজিয়েছি। মেয়েদের কাউকে কোনো কিছু করতে দেখলে আমার ভীষণ রকম ভালো লাগে, আমি সবসময় খুব অ্যাপ্রিসিয়েট করি। প্রত্যেকটা মেয়েরই আসলে কিছু না কিছু করা উচিত। দুপুরের রান্নাটা করতে করতে আপুদের সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছি। হয়তো বা আমার ভিডিও দেখে কেউ আরও একটু বেশি আগ্রহী হতে পারেন। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে বলা কোনো একটা কথা আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। শখের বসে আসলে ইউটিউবিংটা আমার শুরু করা, এখন পুরোপুরিভাবে এটার ভিতরে ঢুকে গেছি। তো যখন ইউটিউবিং করছি তো তার মাঝে একটা সময় চিন্তা করলাম যে ইউটিউবিংয়ের পাশাপাশি আমার কিছু করা উচিত। তো এই চিন্তা ভাবনাগুলোও কিন্তু কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকেই এসেছে। আমার কাছে মনে হয় আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে সর্বপ্রথম যে জিনিসটার দরকার সেটা হচ্ছে আপনার প্রচণ্ড ধৈর্য শক্তি আর সাহস। বিজনেস মানে ইনভেস্টমেন্ট, তো ইনভেস্টমেন্ট ছাড়া কিন্তু কোনো বিজনেস স্টার্ট করা যায় না। তো সেই ক্ষেত্রে আপনি যদি খুব অল্প পুঁজি নিয়েও সাহস করে শুরু করে দিতে পারেন, ধৈর্য, পরিশ্রম বা আপনার সততা দিয়ে আপনি যদি কাজ করে যেতে পারেন তাহলে কিন্তু অবশ্যই সফলতা আসবে।
তো আমি যখন বিজনেসটা স্টার্ট করি, আমার মূল ভয় যেটা ছিল আমি আসলে এটা পারবো কি না। আরও একটা ভয় ছিল যে এখানে ইনভেস্ট যে আমি করব, সেই ইনভেস্টের টাকাটা আমি তুলে আনতে পারবো কি না। তো আসলে আমার আশেপাশের অনেক ভালোবাসার আপুরা আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছেন, উৎসাহ দিয়েছেন। তো তাদের মধ্যে মারিয়াস লাইফ স্টাইলের মারিয়া আপু, যে নিজেও কিনা একজন উদ্যোক্তা, আমি বলবো সফল উদ্যোক্তা, সে নিজেও অর্গানিক ফুড নিয়ে কাজ করছেন। তার পেজ হচ্ছে আর এম অর্গানিক প্রোডাক্ট। আপুর কিন্তু অনেক বড় একটা শপ আছে। ভেজাল মুক্ত অর্গানিক ফুড নিয়ে কাজ করা দেখে আমি নিজেও কিন্তু খুব বেশি ইন্সপায়ার্ড হয়েছি আপুর কাছ থেকে। তো আপুর কাজগুলো যখন আমি দেখছিলাম তখন মনে মনে ভাবছিলাম, আমি যেহেতু টাঙ্গাইলের, এখানে ঘি মিষ্টি বলেন ছানা বলেন সবই খুব ভালো, তো চাইলে এই অর্গানিক ফুড হিসাবে আমি ঘিটা নিয়ে কাজ করতে পারি। তো আপু কিন্তু আমাকে খুব সুন্দর অ্যাপ্রিসিয়েট করেছেন। সচরাচর কোনো উদ্যোক্তা আরেকজন নতুন উদ্যোক্তাকে কিন্তু এইভাবে অ্যাপ্রিসিয়েট করে না, যেটা আমাকে আসলে মারিয়া আপু সবসময় করেছে। তারপরেও আমার ভেতরে ভয় ছিল। তো আমি যখন বলতাম যে আমার আসলে ভয় লাগছে, তখন কিন্তু আপু আমাকে বলতো সাহস করে আপু শুরু করে দাও, একেবারে পিওর অথেন্টিক জিনিসটা নিয়ে তুমি কাজ করবে, তো এখানে আসলে ভয়ের কিছু নেই। যারা ভেজাল টেজাল নিয়ে কাজ করবে তারা ভয় পাবে, তুমি কেন ভয় পাবে? মারিয়া আপু সহ বেশ অনেক কাছের কিছু কন্টেন্ট ক্রিয়েটর আপুরাও কিন্তু আমাকে সবসময় উৎসাহ দিয়েছেন যে আপু না তুমি পারবে। তো তাদের কথার উপর ভরসা করে খুব অল্প পুঁজি দিয়ে কিন্তু আমি বিজনেসটা স্টার্ট করেছি। অ্যামাউন্ট যদি বলেন তাহলে পাঁচ থেকে ছয় হাজার টাকা। তো আসলে যারা চিন্তা ভাবনা করছেন আমার কাছে তো পুঁজি নাই, আমি কিভাবে বিজনেসটা শুরু করব, অ্যাটলিস্ট আমরা মেয়েরা চাইলে কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা পাঁচ ছয় মাস ধরেও কিন্তু জোগাড় করতে পারি। আপনি যদি মনে করেন যে আপনি অবশ্যই কিছু করবেন, নিজে থেকে কিছু করার ইচ্ছা আছে আপনার, তো সেই আপনার প্রবল ইচ্ছা শক্তিটাই কিন্তু পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আপনাকে পুশ করবে। আমি বলবো অনলাইন বিজনেসের ক্ষেত্রে সততাটা সব থেকে বড় বিষয়। এখানে সবাই কিন্তু আমাকে চেনে না বা সবাই আমাকে জানে না। তো বিশ্বাসের জায়গা থেকে যখন কেউ আপনার কাছ থেকে কোনো একটা জিনিস নেবে, তো নেওয়ার পর সে যদি হতাশ হয়ে যায়, তো সেটা কিন্তু সমগ্র অনলাইন ব্যবসায়ীদের উপরেই সেই খারাপ প্রভাবটা পড়ে যে অনলাইন মানে ধোঁকাবাজি, বাটপাড়ি। এত এত ধোঁকাবাজির ভেতরে বা বাটপাড়ির ভেতরে যখন আপনি আপনার সততাটা দেখাতে পারবেন, তো সেখান থেকে কিন্তু আপনাকে ঝরে যেতে হবে না। হয়তো বা উপরে উঠতে আপনার অনেকটা সময় লাগবে, কিন্তু আপনি একটা সময় অবশ্যই উঠতে পারবেন। এই যে ক্লিপসটা শেয়ার করেছি, এটা কিন্তু আমার বিজনেস স্টার্টের সেই শুরুর ক্লিপসটা। এটা আমি স্মৃতি হিসেবেই আমার ফোনে রেখে দিয়েছি। ঠিক এতটুকু ঘি তৈরির কাঁচামাল দিয়ে কিন্তু আমি বিজনেসটা স্টার্ট করেছিলাম। এই ছোট্ট একটা কড়াইয়ে ঘি জাল করে আমি ঘিটা তৈরি করেছিলাম, যেটা আমি আমার ভিডিওতে শেয়ারও করেছিলাম।
তো আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় এখন সেই ছোট্ট হাঁড়িটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমার প্রতিদিনই প্রায় এরকম বড় বড় হাঁড়ি পাতিলে ঘি জাল দিতে হয়। আমার তো সব কিছুই এখন মাত্র শুরু, কিন্তু তারপরেও দেখেন এই অল্প কয়েকদিনের ভেতরেই সেই ছোট্ট হাঁড়িটা থেকে আপনাদের দোয়া আর ভালোবাসায় এই যে বড় হাঁড়িতে এখন ঘি জাল দিচ্ছি। তো যারা নতুন কাজ শুরু করতে চাচ্ছেন বা ইচ্ছা আছে যে সত্যিই আমি কিছু করতে চাই, হয়তোবা তারা একটু হলেও ইন্সপায়ার্ড হতে পারেন। খাদ্যদ্রব্য নিয়ে কাজ করার আরও একটা বিষয় হচ্ছে, আমি তো বলছি যে আমার ভেতরে প্রচুর ভয় ছিল, যে ভয়টা আস্তে আস্তে আমার অনেকটাই কেটে গেছে। আমার মনে মনে চিন্তা ভাবনা ছিল যে খাবার জিনিস নিয়ে আমি কাজ করা শুরু করি, যদি এটা আমি সেল দিতে পারি তো আলহামদুলিল্লাহ, যদি না দিতে পারি তাহলে রিলেটিভদের অন্তত গিফট করে দেওয়া যাবে, নিজেরা খেতে পারবো, মানে ফেলে দিতে হবে না, এরকম চিন্তা ভাবনা ছিল আর কি। হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া আসলে কোনো মেয়েই কোনো কিছু করতে পারে না। তো এক্ষেত্রে বলবো আমার হাজব্যান্ড আমাকে ফুল সাপোর্ট দিচ্ছে। পাঁচ থেকে ছয় হাজার টাকা সর্বপ্রথম আমি যে ইনভেস্ট করেছিলাম, তো এখন কিন্তু আমার সেই পাঁচ ছয় হাজার টাকায় চলছে না। ইনভেস্টমেন্টটা আপনাদের চাহিদা অনুযায়ী দিন দিন আমাকে বাড়াতে হচ্ছে। তো সেই সাপোর্টটা কিন্তু আমি আলহামদুলিল্লাহ সাফানের বাবার কাছ থেকে পাচ্ছি। তো যারা মোটামুটি খাঁটি বা অথেন্টিক জিনিস চেনেন তারা কিন্তু আমার এই ঘিটার উপর অনেক বেশি আগ্রহ দেখাচ্ছেন। চ্যানেলে নতুন নতুন অনেক ভিউয়ার্স আপুরা এসেছেন যারা কিনা সব সময় প্রশ্ন করেন যে আপু এটার কি সরের ঘি না ননির ঘি। আমি কিন্তু এটা আমার প্রায় ভিডিওতেই বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো সরের ঘি নয়, এটা হচ্ছে ননির ঘি। মানে দুধ থেকে ক্রিমটা আলাদা করে সেই ক্রিমটাকে জাল দিয়ে তারপর ঘি করা হয়। আরও একটা প্রশ্ন থাকছে যে আপু দুধ থেকে ক্রিমটা বের করে নেবার পর যে দুধটা থাকে, মানে পানিযুক্ত দুধটা, সেটা আপনি কি করেন? তো সেই সব আপুদের জন্য বলছি, আসলে আমাদের টাঙ্গাইলে তো মিষ্টির প্রচুর চাহিদা। তো সেইখানে যারা মিষ্টির দোকানে মিষ্টিতে ছানার কাজ করে ওরাই মূলত ওই দুধটা নিয়ে যায়। তো আমাদের তো আর দুধের দরকার নাই, আমাদের শুধু ক্রিমের দরকার। সেই ক্রিমটাই আমরা বাসায় নিয়ে আসি, বাসায় এনে তারপর নিজেদের মতো করে জ্বালিয়ে নেই। তো আরও একটা বিষয় হচ্ছে ঘিয়ের কালার কিন্তু সব সময় এক থাকে না, জাল করে নেবার পর একরকম হয়, দুই একদিন পর আরও একরকম হয়, মানে কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়। আবার যে ক্রিমটা দেখতে পাচ্ছি অনেক বেশি কড়া জালের হয়, সেই ঘিয়ের কালারটাও কিন্তু একেবারে হলদেটে থাকে না, একটু ড্যাম খেয়ে যায়। অনেকে কিন্তু ফোন দিয়ে এটাও বলেন যে আপনি যে ভেজাল মিক্স করছেন না তার প্রমাণ কি? তো আমি কিন্তু আমার প্রায় ভিডিওতে শেয়ার করছি যে আমার ঘি তৈরির যে ফুল প্রসেস সেটা আমি একটু একটু করে সব ভিডিওতেই দেখাচ্ছি। তারপরেও আমার ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি এই ঘি যে বানানোর পুরো প্রক্রিয়াটা এটা আমি লাইভ আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আরও যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই যে ঘিটা আমার সারাদিন ভরে জাল করতে হয়, তো মূলত আস্তে আস্তে কিন্তু ভালোই আগ্রহ বাড়ছে মানুষের। যদি এরকম আগ্রহ আপনাদের সবার সবসময় থাকে বা দোয়া সবসময় থাকে, আমি নিজেও কিন্তু অনেক সময় চুলার পাড়ে যে দাঁড়িয়ে থেকে ঘি জাল করা এভাবে অভ্যস্ত নই। তো কোনো একটা সময় হয়তো বা আমাকেও বাহিরে গিয়ে লাকড়ির চুলায় এই জিনিসগুলো জাল করে নিয়ে আসতে হবে। তো যখন যা করি সবটাই আপনাদের সঙ্গে ভিডিওতে সব সময় শেয়ার করব। আর এই যে ফিল্টারিং প্রসেসটা, কিছু কিছু আপু এই ফিল্টারিং প্রসেসটা দেখিয়ে দিতে বলেছেন, তো সেইভাবে আসলে ভিডিও ক্লিপস রাখতে পারিনি। খুব শীঘ্রই আমি পুরো প্রক্রিয়া নিয়ে একটা ভিডিও দেব। অল্প ক্রিম জ্বালিয়ে নিলে যে ঘিটা আসে সেটা দুইবার ফিল্টারিং করলেই আনা, কিন্তু আস্তে আস্তে আমার একটু বেশি পরিমাণ ক্রিম জাল করে নিতে হচ্ছে। তো সেখানে কিন্তু ফিল্টারিংটাও আমার অনেক বেশি করতে হচ্ছে, মানে তিনবারের মতো বা চারবারের মতো মাঝে মাঝে ফিল্টারিং করছি, যে কোনোভাবেই যেন কোনো রকম ছাকা এটার ভেতরে না যায়, শুধুমাত্র দানাদার যে পিওর ঘিটা সেটাই যেন আপনারা পান। অর্গানিক বা অথেন্টিক শব্দগুলো যে ডেফিনেশনটা বহন করে, যে অর্থ বহন করে, আমি সবসময় চেষ্টা করব সেই জিনিসটাই ধরে রাখার। বলতে পারেন আমার অনেক বড় সৌভাগ্য যে আমি এই অল্প কিছুদিনের মধ্যেই যারা আমার পেজ ঘরের গ্রান থেকে ঘি অর্ডার করেছেন, তিন থেকে চারজনের মতো আমি রিপিট কাস্টমারের মধ্যে পেয়ে গেছি। এটা কিন্তু আমার মতো ক্ষুদ্র একজন উদ্যোক্তার কাছে অনেক বড় বিষয়। যেদিন থেকে আমি এই কাজটা শুরু করেছি একটা দিনও কিন্তু আলহামদুলিল্লাহ আমি বসা না, প্রতিদিন আমার কিছু না কিছু হলেও পার্সেল আপনাদের মাঝে পৌঁছে যাচ্ছে। তো যারা অর্ডার করেছেন তো করেছেন, যারা এখনও করেননি বা করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ ঘরের গ্রান এই পেজটাতেও কিন্তু নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপুদের উদ্দেশ্যে বলছি, মানুষ চাইলে পারে না এমন কোনো কাজ নেই, আসলে ইচ্ছা শক্তিটা থাকা ভীষণ দরকার। তো আপনি যদি মনে করেন যে আপনি ঘরে বসে সত্যিই টাকা ইনকাম করতে চান বা কিছু না কিছু করতে চান, তাহলে নিজের বুদ্ধিদীপ্তিটা কাজে লাগিয়ে লেগে পড়ুন, অবশ্যই হবে। আমার মতো একেবারে ক্ষুদ্র ছোট্ট একজন মানুষ যদি সাহস করে এই সেক্টরে নামতে পারে, আপনারা চাইলে আপনাদের দ্বারাও সম্ভব। এই যে পার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হয়তোবা অনেক বেশি নয়, কোনো কোনো দিন হয়তোবা এর থেকে বেশি পার্সেলও আমার যায়, কিন্তু ন্যূনতম এরকম চারটা বক্স বা পাঁচটা বক্স আমার প্রতিদিনই যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো সেখান থেকে আমি কিন্তু দিন দিন আমার কাজের আগ্রহটা অনেক বেশি পাচ্ছি। তো আসলে নতুন কেউ যদি কোনো কিছু শুরু করতে যায়, সবাই কিন্তু উৎসাহ দেয় না বা অ্যাপ্রিসিয়েট করে না। সবসময় একটা কথা চিন্তা করবেন, আপনি যখন কাউকে নিয়ে কোনো কিছু চিন্তা করবেন সবসময় ইতিবাচক কিছু চিন্তা করবেন, কখনোই নেতিবাচক একটা বিষয় মাথার মধ্যে আনবেন না। তো নেগেটিভিটি কিন্তু মানুষের মধ্যে একটা রোগের মতো কাজ করে, মানে যারা নেগেটিভভাবে চিন্তা করে তারা কিন্তু পজিটিভলি কোনো কিছুই দেখতে পারে না, একটা ভালো জিনিসের মধ্য থেকেও খারাপ জিনিস বের করে আনে। একটা মেয়ের আসলে স্বাবলম্বী হওয়া সবসময় খুব দরকার।
হাজব্যান্ডের যতই অর্থবিত্ত থাকুক না কেন, ঘরে বসে মেয়েরা কোনো কিছু করবে এটা এখন পর্যন্ত অনেকেই চিন্তা ভাবনা করতে পারে না। আসলে এই চিন্তা ভাবনা থেকে আমাদের প্রত্যেকেরই বের হয়ে আসা উচিত। যখনই কাউকে কোনো কিছু করতে দেখবেন অবশ্যই তাকে উৎসাহ প্রদান করবেন। এই যে ঘিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি এতটুকু পর্যন্ত দানা হয়ে গেছে। এরকম তৈলাক্ত বা লিকুইড ভাব কিন্তু থাকবে না, এটা পুরোটাই দানাদার হয়ে যাবে। অনেক আপুরাই বলছেন যে আপু ঘিটা নিয়ে কি নর্মাল টেম্পারেচারে রাখবো নাকি ফ্রিজে রাখতে হবে। তো শীতের দিনে কিন্তু ঘিটা বাহিরেই রাখা যায়, তবে দীর্ঘদিন যদি কেউ সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য ও সুন্দর ভবিষ্যৎ কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।